আজকের কালেকশানগুলো দেখার আগে আজকে তোমাদের একটা অবাক করে দিয়ে এমন একটি কথা বলবো যেটা তোমাদের সবাইকে চমকে দেবে, কারণ আজকে তোমরা যা গোল্ড রেটে কালেকশানগুলো দেখছো তার চাইতে কিন্তু দশ গ্রামে দু হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবে। তবে আর দেরি না করে তাড়াতাড়ি চলে যেও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের গোল্ড রেট আছে বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, কিন্তু তোমরা যেদিন কিনতে যাবে যেদিন সেই গোল্ড রেটের থেকে কিন্তু দু হাজার টাকা কম পেয়ে যাবে। তবে আর দেরি না করে চলো দেখাই আজকের কালেকশানগুলো। তো ভীষণ সুন্দর কালেকশান, অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে।
কমে গেল সোনার দাম, মাত্র বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা গোল্ড রেটে আজকে আমি তোমাদের দারুণ সুন্দর কালেকশন দেখাবো। আর এখন তো বিয়ের সিজন, জানুয়ারি ফেব্রুয়ারি ধরে কিন্তু চলবে বিয়ের মাস। তো বিয়ের সিজনে আজকে কিন্তু আমি তোমাদের নিয়ে চলে এসেছি পলতার নিউ সেন জুয়েলারি প্যালেস। কিভাবে আসবে সেটা আমি তোমাদের দেখিয়েই দেবো, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যে কোনো সুবিধা অসুবিধায় ফোন করে নিতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা এখানে অনলাইন ডেলিভারি পেয়ে যাবে, তোমাদের পছন্দের জিনিস তোমাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো আজকে আমি কি তোমাদের দেখাবো, তোমাদের কিন্তু আমি বিয়ের সিজনে দারুণ সুন্দর নেকলেস আর চোকার চিকের কালেকশন দেখাবো। নেকলেস তো তোমরা এখানে আগেও পেয়েছো, অনেক আগেও আমি ভিডিও আপলোড করেছিলাম, মাত্র দু গ্রাম তিন গ্রাম থেকেই নেকলেস। তো আজকে কিন্তু আমি দারুণ সুন্দর ক্রাউন চোকার দেখাবো, যেগুলো কিন্তু মোটামুটি তোমরা তোমাদের পছন্দের পাঁচ ছ গ্রাম থেকেই পেয়ে যাবে। লাইট ওয়েটে তোমাদের দেখাবো আমি পুঁথির চোকার চিক আর মানতাসা, তোমাদের পছন্দের মানতাসার কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু মাত্র চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি কালেকশনগুলো দেখাই। পছন্দ হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে চলে এসো নিউ সেন জুয়েলারি প্যালেসে। তো চলো শুরু করছি আজকের কালেকশন।
ভিডিও শুরু করার আগে বলে দিই তোমরা কিভাবে আসবে। শিয়ালদা লাইনেই তোমরা পেয়ে যাবে পলতা স্টেশন। পলতা স্টেশন থেকে তোমরা কিন্তু বেরিয়ে বাঁ দিকে চলে যাবে, বাঁ দিকে একটি গেট পার করে সোজা হেঁটে যাবে। সোজা বেশ খানিকক্ষণ মানে দু মিনিট মতো হেঁটে যাওয়ার পরে কিন্তু ডান দিকে একটা গলি পড়ে যাবে, আর সেই গলিতেই তিন চারটে দোকানের পরে আজকের location new Sen jewellery palace. আজকের কালেকশানে প্রথমেই রেখেছি এমন সুন্দর একটি চোকার চিক। তোমাদের যেই চোকার চিকগুলো দেখাবো সেগুলোর প্রত্যেকটাই কিন্তু এক একটা চাইতে এক একটা সুন্দর। এক গ্রাম ছশো কুড়ি মিলির মধ্যে পেয়ে যাচ্ছে সুন্দর চোকার চিকটি, দাম পড়ে যাচ্ছে তেরো হাজার দুশো চুরাশি টাকা। আজকের গোল্ড রেটে বলছি, আজকের গোল্ড রেট আছে কিন্তু বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা। আর এর সাথে কিন্তু তোমরা অবশ্যই এখানে ভিজিট করলে দু হাজার টাকা কিন্তু পার দশ গ্রামে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো ভীষণ সুন্দর মিডিলের পোর্শনের ডিজাইনটা তোমরা দেখছো কিন্তু একদম আলাদা এবং ভীষণই ইউনিক। তেরো হাজার টাকার মধ্যে এমন সুন্দর কালেকশানটি অবশ্যই নিয়ে নিও। সব ভিজিট করতে না পারলে কিন্তু অনলাইন করেও নিতে পারো। তো চলো দেখাই তোমাদের এবার নেক্সট কালেকশানটি। দেখো নেক্সট কালেকশানটা অপূর্ব সুন্দর, মিডিলে এইরকম কিন্তু একটা যেই পেন্ডেন্ট টাইপের টার্সেল তোমরা পরো সেই রকম ডিজাইন করা আছে। এইটা একটু খুলে গেছে, তো এটা পরে লাগিয়ে দেওয়া যাবে। সাইড থেকে দেখো এরকম গোল করে কিন্তু পার্ল দেওয়া আছে। অপূর্ব সুন্দর এই পার্লের চোকার চিকটি তোমরা কিন্তু পেয়ে যাবে এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিতে। এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিতে মোটামুটি কিন্তু পনেরো হাজার একশো সত্তর টাকায় সুন্দর কালেকশানটি পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটি চোকার চেক রেখে দিই। দেখো মিডিলের পোর্শনটা দেখো তোমরা, প্রত্যেকটাই কিন্তু সুন্দর আর প্রত্যেকটাই ইউনিক। একটা ময়ূরের ঠোঁট টাইপের ডিজাইন আছে মিডিলে, আর দু সাইডে কিন্তু সুন্দর গোল্ড দেওয়া আছে এবং কি এন্ডেও গোল্ড দেওয়া আছে। এমন সুন্দর একটি তোমরা পুঁথি নেকলেস পেয়ে যাচ্ছ কিন্তু এক গ্রাম ছশো তিরিশ মিলির মধ্যে। অ্যাপ্রক্সিমেট তেরো হাজার তিনশো ছেষট্টি টাকায় তোমরা কিন্তু মন পছন্দ করা এমন সুন্দর একটি পুঁথির ওপরে নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। তো কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই সব ভিজিট করবে। তো চলো নেক্সট আরও একটি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নেক্সট তোমাদের জন্য রেখেছি আরও একটি ভীষণ সুন্দর পুঁথি চোকার চিক। পুঁথি চোকারের প্রত্যেকটি মিডিলের কালেকশন তোমরা দেখতেই পারছো, ভীষণই সুন্দর। আর সবকটাই মোটামুটি কিন্তু এক থেকে দেড় দু গ্রামের মধ্যে। এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এক গ্রাম সাতশো নব্বই মিলির মধ্যে। দেখো দেখিয়ে দিচ্ছি, ওয়েট আছে এক গ্রাম সাতশো নব্বই মিলি, অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাবে চোদ্দো হাজার ছশো আটাত্তর টাকা। অ্যাপ্রক্সিমেট ফোরটিন থাউজেন্ডে চলে আসবে এই কালেকশানটি। নেক্সট দেখাচ্ছি দেখো আরও একটি কালেকশান। মিডিলের ফুলটা তোমরা যেমনটা আমি বলছি প্রত্যেকটা ফুলই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য নিয়ে আছে। এই সুন্দর একটি কালেকশান কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক গ্রাম সাতশো কুড়ি মিলির মধ্যে। প্রত্যেকটাই পছন্দের মতো কালেকশান। চোদ্দো হাজার একশো চার টাকার মধ্যে কিন্তু এই কালেকশানটাও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ফোরটিন থাউজেন্ডে এই কালেকশানটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক গ্রাম সাতশো কুড়ি মিলির মধ্যে ওয়েটে এই সুন্দর একটি চিক পেয়ে যাচ্ছ। দেখেছো কি সুন্দর চিকটি, ভীষণই সুন্দর। দেখো মিডিলের ফুলটা তো খুবই পছন্দ হয়েছে আমার। তো চলো গোল্ড শপে যা দেখি মোটামুটি আমার সবই পছন্দ হয়, কিন্তু পছন্দ হলে তো নেওয়ার উপায় নেই। তো চলো নেক্সট কালেকশান দেখিয়ে দিচ্ছি। আরও একটি দেখো পুঁথি চোকার চিক, এটা একটু লাইট ওয়েটে আছে। মিডিলে একটা কিন্তু বরফি স্কোয়ারের ফুল মোটিভ করা আছে আর মোট পাঁচটা কিন্তু সোনার ডিজাইন করা আছে। এই সুন্দর কালেকশানটা তোমরা এক গ্রাম চারশো আশি মিলিতে পেয়ে যাচ্ছ। যেমন একটু লাইট হালকার মধ্যে, তেমন ওয়েটার প্রাইসও কিন্তু তোমরা হালকাই পেয়ে যাবে। মাত্র বারো হাজার একশো ছত্রিশ টাকার মধ্যে কিন্তু আজকের গোল্ড রেটে এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা একবার ফোন করে নেবে, ভীষণই কিন্তু লাইট ওয়েটের কালেকশান। আর তোমরা কিন্তু এখানে কালেকশানগুলো দেখছো ভীষণই সুন্দর আর ইউনিক কালেকশান। একটা ময়ূরকণ্ঠী ডিজাইন তো না রাখলেই নয়, কারণ সবার ডিমান্ডের একটা কালেকশান ময়ূরকণ্ঠী ডিজাইনের কালেকশান। তো তোমাদের জন্য রেখেছি একটা মিডিল পোর্শনে এমন সুন্দর ময়ূরের ডিজাইন করা একটি কালেকশান। তিনটে পুঁথির মধ্যে আছে এমন সুন্দর কালেকশানটি। দেখো এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলিতে বারো হাজার ছশো আঠাশ টাকা এই সুন্দর কালেকশানটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। চোখ ধাঁধানো কিছু চোকার চিক আর তার সাথে নেকলেসের কালেকশান নিয়ে চলে এসেছি আমি। বিয়ে পারপাস কিন্তু ভীষণ সুন্দর চলবে। আর কালেকশানের কথা কিছু বলার নেই, প্রত্যেকটা কালেকশান তোমাদের পছন্দের কালেকশান। এরকম বড় একটা ফুল করা আছে দেখো, দু সাইডে কিন্তু ছোট্ট ছোট্ট ফুল করা আছে, নিচেও কিন্তু একটা ছোট্ট ফুল করা আছে। এই অপূর্ব সুন্দর চোকার চিকটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু আট গ্রাম ছশো একান্ন মিলির মধ্যে। অ্যাপ্রক্সিমেট কিন্তু সত্তর হাজার নশো আটত্রিশ টাকায় চলে আসছে কালেকশানটি। চোকার চিক কিন্তু ভীষণই শক্তপোক্ত একটি কালেকশান। তো তোমরা তোমাদের যদি সামনে বিয়ে থাকে এমন অপূর্ব সুন্দর একটি কালেকশান নিয়ে নিতে পারো।
এবার দেখাচ্ছি তোমাদের পছন্দের একটা লাইট ওয়েটেড চোকার চিক। দেখেছো কি সুন্দর মিডিল পোর্শনটা, একটা বড় ফুল করা আছে, তিন সাইডে কিন্তু মাছের লেজের মতো ডিজাইন করা আছে। এই অপূর্ব সুন্দর চোকার চিকটা তোমরা পাচ্ছ কিন্তু পাঁচ গ্রাম ছশো তিন মিলির মধ্যে, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু পঁয়তাল্লিশ হাজার নশো চুয়াল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ ভীষণ সুন্দর একটি কালেকশান। নেক্সট দেখাচ্ছি আরও তোমাদের পছন্দের একটি কালেকশান। মিডিলের পোর্শনের ডিজাইনটা দেখো অপূর্ব সুন্দর, বরফি স্কোয়ারে তারের কাজ করা, নিচে কিন্তু সুন্দর চেন দিয়ে ঝুল করা আছে। এই সুন্দর কালেকশানটা তোমাদের গলায় পরলেও অপূর্ব সুন্দর লাগবে। ছ গ্রাম তিনশো মিলির মধ্যে পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেট একান্ন হাজার ছশো পঞ্চাশ টাকার মধ্যে। দুর্দান্ত সুন্দর একটা হার দেখাবো তোমাদের, দেখো আমারই লোভ লেগে গেছে। হার করেও পরতে পারো, সীতাহার করেও ঝুলিয়ে পরতে পারো। মিডিলে কিন্তু তিনটে পোর্শনের ফুল আছে, এরকম চোকার করেও কিন্তু তোমরা ফুল এখন খুব পছন্দ করছো। দুর্দান্ত সুন্দর, যতটা সুন্দর দেখতে লাগছে তার চাইতে বেশি সুন্দর। আট গ্রাম সাতশো সত্তর মিলি, মাত্র আট গ্রাম সাতশো সত্তর মিলিতে পেয়ে যাচ্ছ। একাত্তর হাজার নশো চোদ্দো টাকায় চলে আসছে এই কালেকশানটি। কালেকশানটির সৌন্দর্যের কথা যতটা বলবো ততটাই কম বলা হবে, কারণ এটা দেখো তোমরা সীতাহার করেও পরতে পারছো, চোকার করেও পরতে পারছো, নেকলেস করেও পরতে পারছো। এই একটা মানে কালেকশান নিলে তোমরা তোমাদের পছন্দের যে কোনো রকম ডিজাইনে তোমরা পরতে পারবে। দেখো আট গ্রাম সাতশো সত্তর মিলিতে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। আগে কালেকশানটা দেখো, পরে ওয়েট প্রাইস বলছি। দুর্দান্ত সুন্দর কালেকশান, একদম ঝালট করা একটা আশীর্বাদী নেকলেস বা বিয়ের নেকলেস। তোমার গলায় এরকম একটা নেকলেস থাকলে সবাই জাস্ট তোমার গলার দিকেই তাকিয়ে থাকবে। এত সুন্দর একটা ওয়াও কালেকশান দেখাচ্ছি। দেখো দশ গ্রাম কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা বাজেট থাকে বিয়ের নেকলেসের জন্য, তো তোমরা যদি একটু কষ্ট করে অ্যাফোর্ড করতে পারো না, তেরো গ্রাম তিনশো আটচল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা জাস্ট অবাক হয়ে সবাই তোমার নেকলেসের দিকেই তাকিয়ে থাকবে। সত্যি দুর্দান্ত সুন্দর একটি কালেকশান। এক লাখ টাকার ওপরে পড়ে যাবে এই কালেকশানটা, মোটামুটি এক লাখ ছ হাজার টাকার কাছাকাছি পড়ে যাচ্ছে, কিন্তু কালেকশানটাও কিন্তু ভীষণ ইউনিক। দেখো মিডিলে তিনটে ফুল করা আছে, নিচে কিন্তু দুটো শেপের ঝালট করা আছে, আর সাইডে কিন্তু ভীষণ ফ্লেক্সিবল। দেখো সাইডের ডিজাইনটা কিন্তু তোমাদের গলাতে শক্ত হয়ে থাকবে না, বেশ ফ্লেক্সিবল, ভীষণ সুন্দর। অ্যাপ্রক্সিমেট কিন্তু থার্টিন গ্রামে পেয়ে যাচ্ছ অপূর্ব সুন্দর কালেকশানটা, অ্যাপ্রক্সিমেট ওয়ান লাখ বাজেটে চলে আসছে। তো নেক্সট দেখাচ্ছি পাঁচ গ্রাম একশো তেষট্টি মিলির আরও একটি কালেকশান। দেখো অ্যাপ্রক্সিমেট কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা একচল্লিশ হাজার টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছ। এটা একটু লাইট ওয়েটে দেখাচ্ছি, কিন্তু পুরোটা গলা কাভারেজ দেবে। তো যাদের যেই রকম বাজেট সেই বাজেট অনুযায়ী কিন্তু আমি কালেকশানগুলো দেখাচ্ছি। আর এই শপে তোমরা একবার ভিজিট করলে বুঝতে পারবে যেখানে কালেকশানগুলো কতটা সুন্দর। নেক্সট একটা ক্রাউন চোকার দেখাচ্ছি। দেখো ক্রাউন চোকারটা মিডিলে একটা মাছ মোটিভ করা আছে, আর সাইডে কিন্তু মাছের আশ্বাস টাইপের ডিজাইন আছে। ভীষণ সুন্দর ক্রাউন চোকার এখন খুব চলছে, তোমরা অনেকেই পছন্দ করো। এই অপূর্ব সুন্দর ক্রাউন চোকারটা দেখে কিন্তু অনেকটাই মনে হচ্ছে ওয়েটের, কিন্তু মাত্র এগারো গ্রাম আটশো মিলিতে পেয়ে যাচ্ছ। মাত্র বলবো না, এগারো গ্রামটা একটা হেভি ওয়েটেরই, কিন্তু দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু একানব্বই হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশানটি।
নেক্সট দেখাবো একটা সীতাহার। দেখো সলিড সীতাহার। সবসময় তো মোটামুটি সীতাহার আমি দেখাই যেগুলো পার্লির ওপরে, তো আজকে একটা সলিড সীতাহার দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা সলিড সীতাহার, দেখে মনেই হবে না যে এতটা সুন্দর একটি সলিড সীতাহার। দেখো ভীষণ সুন্দর, মিডলে এত বড় একটা ফুল করা আছে, সাইডেও কিন্তু এরকম বরফি বরফি ছাপা আছে আর শেষে চেন আছে। এই সুন্দর কালেকশানটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এগারো গ্রাম আটশো নব্বই মিলির মধ্যে, এগারো গ্রাম আটশো নব্বই মিলি অ্যাপ্রক্সিমেট। এই কালেকশানটা তোমরা কিন্তু নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর ময়ূরের পেখম তোলা তারের কাজ করা কালেকশান আছে। একটা সীতাহারের যাদের শখ আছে নিয়ে নিও। দেখো এগারো বারো গ্রাম তো একটা সীতাহার লাগে, তো সেই তুলনায় কিন্তু ভীষণ সুন্দর কালেকশান। নেক্সট আট গ্রাম নশো সত্তর মিলিতে আরও একটি ক্রাউন চোকার দেখাচ্ছি তোমাদের। দেখো আট গ্রামের অ্যাপ্রক্সিমেটলি এত সুন্দর ক্রাউন চোকার তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু একটু অন্যরকম টাইপসের, পুরো গলাতে তোমার লেগে যাবে, মানে লেগে থাকবে এইরকম একটা কালেকশান। গলার পুরো জুড়ে বানানো হয়েছে এরকম, তোমার গলায় জাস্ট বসে থাকবে, এত অপূর্ব কালেকশানটি। অ্যাপ্রক্সিমেট তোমাদের বাজেট যদি হয় একাত্তর হাজার সাতশো টাকা এই সুন্দর কালেকশানটি পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট সেভেন্টি ওয়ান থাউজেন্ডে এই সুন্দর কালেকশানটি পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কালেকশান। নেক্সট রেখেছি আরও একটি সুন্দর সীতাহার। এই সুন্দর সীতাহারটা তোমরা দেখো, আগেরটা গোল ছিল, এটা একটু লম্বা আছে। অ্যাপ্রক্সিমেট কিন্তু বারো গ্রামের কাছাকাছি পেয়ে যাবে। নিচে কিন্তু এরকম সুন্দর চেন দিয়ে নিচে ঝুলপি করা আছে, আর সাইডে দেখো এরকম কিন্তু গোল গোল টাইপের করে রিং করা আছে। ভীষণ সুন্দর কালেকশন। মোটামুটি এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেট নব্বই থেকে এক লাখ টাকার মধ্যে। কালেকশানগুলো প্রত্যেকটাই সুন্দর, তোমরা দেখে বুঝতেই পারছো একদম ঝলমল করছে কালেকশানগুলো। তো তোমাদের যদি বাজেট হয় এক লাখ টাকার কাছাকাছি, এরকম সুন্দর সীতাহার তোমরা তোমাদের বিয়েতে নিয়ে নিও। সবসময় আমি লাইট ওয়েটই বেশি দেখাই, তো আজকে একটু হেভি বাজেটে দেখালাম, কারণ অনেকেরই কিন্তু বিয়েতে ডিমান্ড থাকে একটু দশ গ্রাম বারো গ্রামের ওপরে নেকলেস নেওয়ার। তো তাদের জন্য এই সুন্দর সীতাহার আর নেকলেসের কালেকশানগুলো দেখালাম। তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিজিট করো। এখানে ভিজিট করলে তোমরা কিন্তু আরও জিনিস আরও বেশি দেখে নিতে পারবে।
নেক্সট রেখেছি আরও একটি সুন্দর চোকার চিক। দেখো এই চোকার চিকটা কিন্তু অনেকটাই হেভি লাগছে দেখতে, কিন্তু অনেকটাই লাইট বাজেটের আছে। একদম সিম্পল একটা ভীষণ সোবার চোকার চিক। দেখো এক গ্রাম নশো তিরিশ মিলির মধ্যে পনেরো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি মিনাকারির চোকার চিক। মিডিলে গোল টাইপের লাল রঙের মিনাকারি করা আছে, দু গ্রাম একশো তিরিশ মিলির মধ্যে সতেরো হাজার চারশো ছেষট্টি টাকায় কালেকশানটি পেয়ে যাচ্ছ। আর এরপরে তোমাদের দেখাবো সেই আকাঙ্ক্ষিত মানতাসা। দেখো প্রথমেই দেখাচ্ছি এরকম সুন্দর বাটারফ্লাই ডিজাইনের মানতাসা। এই সুন্দর মানতাসাটা মাত্র চার গ্রাম ছশো পঞ্চাশ মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো চার গ্রাম ছশো পঞ্চাশ মিলি, ভীষণ সুন্দর। একটু হাতে দিয়ে দেখাবো, পুরো তোমাদের রিচটাই কিন্তু কভার করে যাবে এত সুন্দর মানতাসাটি। অ্যাপ্রক্সিমেট আটত্রিশ হাজার একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছ। যাদের বাজেট আছে চল্লিশ হাজার টাকার মধ্যে মানতাসা নাও, তারা কিন্তু নিয়ে নিও। ভীষণ সুন্দর কোয়ালিটি, পুরোটা হাত কাভারেজ দেবে। আর এরপরে যেই মানতাসাটা তোমাদের দেখাবো না, সেটা আমার এতটাই পছন্দ হয়ে গেছে মনে হচ্ছে আমি নিয়েই চলে আসি, কিন্তু ওই যে বাজেটের কাছে এসে আমরা অনেকেই পিছপা হয়ে যাই। তো এই যে সুন্দর মানতাসাটা আর এত সুন্দর পার্লের যে গাঁথা হয়েছে না, তোমার হাতে পড়লে না একদম সাইডের পার্লগুলো জাস্ট দেখা যাবে না, এতটা সুন্দর মনে হবে তুমি পুরো পিওর গোল্ডেরই মানতাসা। দেখো এরকম রিসটা এতটা ফুল কাভার করেছে, আমার হাতে এত সুন্দর সেট হয়েছে কি বলবো।
এত আমার ভালো লাগছিল না পরে এটা। তো সাত গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিতে আসছে একষট্টি হাজার নশো দশ টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশনটা চলে আসছে। দেখো, যাদের মান্তাসার শখ আছে আমি বলবো একদম পিওর মান্তাসা কিন্তু দশ পনেরো গ্রামে আসে। তো এরকম একটা পার্লের অথচ হেভি দেখতে মান্তাসা নিয়ে নিও, তোমাদের বাজেট যদি হয় ষাট হাজার টাকা। একদম জাবদা ঠাসা কাজের একটি মান্তাসা, তো তোমাদের যদি মান্তাসার ইচ্ছা থাকে নিয়ে নিও। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো বাই।